নতুন কাকি আমাদের সঙ্গে গেলে ভালো হতো না? মন মরা ভাবটা কেটে যেত তার। রবিবাবুর চোখে চোখ রেখে অস্ফুট স্বরে মেজ বৌদি বলছিলেন, না, ভালো হতো না, আমাদের সঙ্গে যাওয়া তার মানাবে না। কেন, কেন মানাবে না কাকিমা? নাছর গলায় হেমলতা জিজ্ঞেস করল। চাপা স্বরে প্রায় গর্জন করে বৌদি বললেন, ওই বাজার সরকারের মেয়েটি আমাদের সঙ্গে না গেলেই মঙ্গল। তার এই কথাটি অন্যরা তেমন করে শুনতে পেল না। আমি বৌদির খুব কাছাকাছি ছিলাম বলে তার চিবানো গলায় কথাগুলো স্পষ্ট শুনতে পেলাম। তারপর সবাই শুনতে পান মতো করে বৌদি জিজ্ঞেস করলেন, তুমি কি বলো রবি, যাবে কাদম্বরী আমাদের সঙ্গে? রবিবাবুকে বেশ বিচলিত দেখলাম। মেজ বৌদির প্রশ্নের কোনো জবাব না দিয়ে একবার মেজ বৌদির দিকে আবার আমাদের দিকে তাকাতে লাগলো রবিবাবু। আমি স্পষ্ট দেখতে পেলাম পাতলা একটা ব্যঙ্গের হাসি মেজ বৌদির চোখে মুখে খেলা করছে। অনেকটা স্বগত কণ্ঠে বৌদি আবার বললেন, হেথা হতে যাও পুরাতন, হেথা শুরু নতুনের খেলা। এবারের বালিকা বধূ আমি, আমার বয়স দশ বছর পুরাতে যাচ্ছে মাত্র। জ্ঞান গম্যি বা কত তখন আমার। মেজ বৌদির কথা, রবিবাবুর নীরবতা, এসব কিছুর মর্মধ্য করতে পারছি না আমি। ভালো করে তাকাতেও পারছি না দুজনের দিকে। এই সময় ঘরের বাইরে যেতে উদ্যত হলেন বৌদি। হেমলতা একগুঁয়ে, বয়স কম বলে তেজ বেশি। যেখানে এ বাড়ির সব বউকন্যা যাচ্ছেন সেখানে কাদম্বরী যাবেন না কেন? গেন্দা বৌদি যে নতুন বৌঠানের শারীরিক অবস্থা সম্পর্কে মিথ্যে বলছেন সেটা আমি বুঝতে পারছি, কিন্তু কেন মিথ্যে বলছেন সেটা বুঝতে পারছি না। নতুন বৌঠানকে বাজার সরকারের মেয়ে সম্বোধনই বা করলেন কেন মেজ বৌদি? মুখের ওপর কথা বলার অভ্যাস ছিল হেমলতার। দৃঢ় কণ্ঠে সে আবার জিজ্ঞেস করলেন, তাহলে নতুন কাকি যাবে না আমাদের সঙ্গে? গেন্দা বৌদি কঠোর চোখে হেমলতার দিকে তাকালেন, নিষ্ঠুর কণ্ঠে বললেন, না, নতুন বউ আমাদের সঙ্গে যাবে না। কেন মেঝ কাকি? সব কথা ছোটদের শুনতে নেই। হেমলতার জেদ চেপে যায়। ছোট বলে অবহেলা? সে তো এমন ছোট নয় যে বৌদির অবহেলার মর্মার্থ বুঝছে না। উনি তো এবাড়ির বউ, প্রদর্শনীতে তারও তো যাবার অধিকার আছে। বড়দের ভঙ্গিতে বলল হেমলতা। গেন্দা বৌদি এবার নিজেকে আর ধরে রাখতে পারলেন না। ডান হাতের তর্জনী উঠিয়ে কর্কশ কণ্ঠে বললেন, যা বোঝো না তা নিয়ে কথা বলতে এসো না, কথা না বাড়িয়ে এসো আমার সঙ্গে। মেজ বৌদি, যাক না নতুন বৌদি আমাদের সঙ্গে।
জ্ঞানদা বৌদির দিকে তাকিয়ে মৃদু কণ্ঠে ওই সময় বলছিলাম আমি। মেজ বৌদি স্থির চোখে আমার দিকে তাকিয়েছিলেন, তাকিয়েই থেকেছিল বেশ কিছুক্ষণ। কি যেন বলতে গিয়ে বলছেন না, আবার বলার কথাটি তার ভেতর খলবল করে উঠছেন যেন। এই খোলবিলিয়ে ওঠা কথাটির আঘাত তার চোখে মুখে স্পষ্ট হয়ে উঠেছে। বিপুল চেষ্টায় তিনি সেই আঘাতের চিহ্ন মুখবয়ব থেকে মুছে ফেলতে ব্যস্ত। জ্ঞানদা বৌদির ভিতরের দ্বন্দ্বের ব্যাপারটি আমি সেদিন যে ভালো করে বুঝতে পেরেছিলাম তা নয়, কিন্তু বালিকা বয়সে ভবতারিণী, গ্রাম থেকে উঠে আসা ভবতারিণী সেদিন কিছু যে বুঝতে পারেনি তা নয়, কিন্তু সেদিন আমি জ্ঞানদা বৌদির চোখে মুখে ক্ষোভ ক্রোধ দেখছিলাম। সেদিনের স্মৃতির সঙ্গে রবিবাবুর সঙ্গে এতদিনের দাম্পত্য জীবনের অভিজ্ঞতাকে মিশিয়ে আজ এইটুকু বুঝতে পেরেছি রবিবাবুর সঙ্গে নতুন বৌঠানের কোনো একটা গণ্ডগোলের ব্যাপার ছিল। সেই ব্যাপারটি ঢাকবার আপ্রাণ চেষ্টা ছিল রবিবাবুর চোখে মুখে, আর সেই ব্যাপারটিকে জ্ঞানদা বৌদি সাংঘাতিক ঘৃণা করতেন। যা হোক, বিষয়টি সম্পূর্ণ হৃদয়ঙ্গম করবার বয়স ও অভিজ্ঞতা তখন আমার ছিল না। নতুন বৌঠানের প্রদর্শনীতে যাওয়ার প্রস্তাবটি দিয়ে আমি মেজ বৌদির দিকে তাকিয়েছিলাম। বৌদি এর মধ্যে নিজেকে সামলে নিয়েছে। খাদে নামা কণ্ঠে বৌদি বললেন, নতুন এসেছ এ বাড়িতে, গ্রামের মেয়ে তুমি, অনেক বেশি সহজ সরল, বলতে গেলে এ বাড়ির কিছুই জানো না তুমি, এর বাইরে জৌলুস আর ভিতরে জটিল। তারপর কি যেন ভাবলেন কিছুক্ষণ, মিষ্টি হেসে আমার হাত ধরে বললেন, এ ব্যাপারে তোমার কথা না বলাই ভালো ছোট। এতক্ষণে রবিবাবু কথা বলে উঠল, মেজ বৌদি যা বলছে তা মেনে নাও, যাও যাও প্রদর্শনীতে যাও, দেরি হয়ে যাচ্ছে তোমাদের। আমার মনে হলো বিষয়টি হালকা করার জন্যই রবিবাবু কথাগুলো বলল। হ্যাঁ তাই, চলো সবাই, আদেশে সুরে বললেন বৌদি। এ সময় স্পষ্ট গলায় অনেকটা উদ্যত ভঙ্গিতে হেমলতা বলল, আমি কিন্তু যাব না, নতুন কাকিমাকে ফেলে আমি ওই প্রদর্শনীতে যাব না। তুমি যাবে না বলে ঠাকুরবাড়ির মেয়েদের প্রদর্শনীতে যাওয়া বন্ধ থাকবে নাকি? ক্ষোভের সঙ্গে বৌদি বললেন। বন্ধ থাকবে না তা আমি জানি, কিন্তু আমি না গিয়ে একটা প্রতিবাদ তো করতে পারলাম, শক্ত কণ্ঠে হেমলতা বলল। ব্যঙ্গ হেসে জ্ঞানদা বৌদি বললেন, প্রতিবাদ? কিসের প্রতিবাদ? আর প্রতিবাদ করার তুমিই বা কে? জ্ঞানদা বৌদির কথা শুনে হেমলতার চোখ স্থির হয়ে গেল। কিছুক্ষণ পর সে চোখ থেকে ফোঁটায় ফোঁটায় অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। ওই অবস্থাতেই হেম বলল, আমি যে এ বাড়ির কেউ নই সে আমি জানি, কিন্তু আপনার কাকাদের অন্যান্য কাকির ভালোবাসা পেয়ে পেয়ে আমার আহ্লাদ বেড়ে গিয়েছিল। আমি একেবারে ভুলে গিয়েছিলাম যে এ বাড়ির সঙ্গে আমার রক্তের কোনো সম্পর্ক নেই। তারপর নিবিড় একটা দীর্ঘশ্বাস ফেলে হেমলতা বলেছিল, আপনি আমাকে সেই সত্য কথাটি মনে করিয়ে দিলেন মেঝ কাকিমা।
আমার ভুল হয়ে গেছে, অন্য বাড়ির মেয়ে হয়ে এ বাড়ির সিদ্ধান্তের ওপর কথা বলা আমার উচিত হয়নি, আমাকে ক্ষমা করে দিন। বলেই মাথা নিচু করেছিল হেমলতা। হেমলতার কথা শুনে গেন্দা বৌদি স্তম্ভিত হয়ে গেলেন। অন্য কেউ হলে হেমলতার এরকম কথা শুনে একটু লজ্জিত হতেন। নিদেন পক্ষে চোখে মুখে করুণার ভাব ফুটিয়ে তুলে বলতেন, এসব কি বলছো তুমি মেয়ে, তুমি তো আমাদেরই মেয়ে। রাগের মাথায় কি বলতে কি বলে ফেলেছি, তাতে তুমি মনে কষ্ট পেয়ে বসে আছো। ওসব মন থেকে ঝেড়ে ফেলো, চলো চলো আমাদের সঙ্গে চলো। অথবা বলতেন, ওই দেখো মেয়ে, সামান্য একটা কথা বললাম তাতেই তোমার চোখে জল। তারপর হেমলতার মাথায় হয়তো ডান হাতের গভীর একটা স্পর্শ ঢেলে দিয়ে বলতেন, দেখো হেমো, আমি তো বয়সে তোমার বড়, সম্পর্কে কাকিমা, বয়স এবং সম্পর্কের দোহাই দিয়েও তো তোমাকে বকার অধিকার আছে আমার। ধরে নাও বয়োজ্যেষ্ঠর জায়গায় দাঁড়িয়ে তোমাকে আমি দু একটা কথা বলছি, তাতেই তোমার মুখ ভার। তারপর হয়তো নিজের আঁচল দিয়ে হেমলতার চোখ মুখ মুছে দিতে দিতে বলতেন, যদি তুমি আমার কথায় ব্যথা পেয়ে থাকো আমি দুঃখ প্রকাশ করছি। কিন্তু এসবের কিছুই করলেন না বৌদি। আমার দিকে তাকিয়ে এসো বলে গটগট করে ঘর থেকে বেরিয়ে গেলেন। আমি মাথা নিচু করে সামনের দিকে পা বাড়াতে যাব, ওই সময় হেমলতার কণ্ঠে শুনতে পেলাম হেমলতা নিচু স্বরে বলছে, একদিন না একদিন এ বাড়ির কেউ হয়ে আমি দেখাবো। সেদিন আমরা হেমলতাকে রেখে নতুন বৌঠানকে বাদ দিয়ে প্রদর্শনীতে গিয়েছিলাম। সেদিনের উচ্চারিত কথাটি হেমলতা বাস্তবায়িত করে ছেড়েছিল, তবে তা আমাদের বিয়ের আট বছর পরে। ওই দিনের ওই ঘটনার পরও হেমলতা ঠাকুরবাড়িতে আসা বন্ধ করেনি। নিত্য আসা যাওয়ায় এই বাড়ির সবার সঙ্গে তার দেখা সাক্ষাৎ হতো, কথাবার্তা হতো। দিন গেছে, বয়স বেড়েছে তার, দশ থেকে বারো, বারো থেকে পনেরো, সতেরো। আসা যাওয়ার নানান সময়ে দীপেন্দ্রনাথের সঙ্গেও দেখা সাক্ষাৎ হয়েছে হেমলতার। দীপেন্দ্রের স্ত্রী সুশীলা একটু রোগাটে। দশ বছরের বিবাহিত জীবনে দুটো সন্তান গর্ভে ধারণ করেছিলেন সুশীলা, এক পুত্র এক কন্যা, দীনেন্দ্রনাথ আর নলিনী। এই দুই সন্তানকে রেখে একদিন সুশীলা মারা গেল। তাতে কি, স্ত্রীর মৃত্যুর এক মাস পাঁচ দিন পর দীপেন্দ্রনাথ হেমলতাকে বিয়ে করে ফেলল। এই বিয়ের ব্যাপারটি খুব ভালোভাবে নেয়নি ঠাকুর পরিবার। ঠাকুরবাড়ির পুরুষেরা কম বয়সে স্ত্রী মারা গেলে সাধারণত দ্বিতীয় বিয়ে গ্রহণ করতেন না, কিন্তু দীপেন্দ্রনাথ সে নিয়ম মানেনি। জ্ঞানদা বৌদি সুশীলাকে খুব ভালোবাসতেন। এই ভালোবাসা এত গভীর ছিল যে দীপেন্দ্র ঘরে সুশীলার জায়গায় অন্য কোনো নারীকে স্থান দিতে নারাজ ছিলেন জ্ঞানদা বৌদি। এই বিয়ের পর হেমলতার প্রতি মেজ বৌদির অবহেলা আরও বেড়ে গিয়েছিল। জ্ঞানদা বৌদি জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির মেজ বউ।
শ্বশুর ঠাকুরের দ্বিতীয় পুত্রের স্ত্রী। অনেক ভেবেচিন্তে বুঝে শুনে অনেক আহ্লাদ করে তার আইসিএস পুত্রের জন্য জ্ঞানদা বৌদিকে পুত্রবধূ হিসেবে নির্বাচিত করেছিলেন শ্বশুর ঠাকুর। যশোরের অভয়াচরণ মুখোপাধ্যায়ের কন্যা তিনি। অল্প বয়সে ঠাকুর পরিবারে এসেছিলেন। একদিন তিনি হাসতে হাসতে আমাকে বলেছিলেন, ছোট, তুই তো আমার তুলনায় অনেক বেশি বয়সে শ্বশুরবাড়িতে এসেছিস। আমি তো এসেছিলাম সাত বছর বয়সে। আমার দুধ দাঁত পড়েছিল ওই ঠাকুর বাড়িতে। তার মুখেই শুনেছি বিয়ের আগে লেখাপড়া কিছুই জানতেন না তিনি। ঠাকুর বাড়িতে এসেই তার যা কিছু বিদ্যার্জন। বৌদিকে লেখাপড়া শেখানোর দায়িত্ব বর্তেছিল রবিবাবুর সেজ দাদা মানে ভাসুর হেমেন্দ্রনাথের উপর। তারই তত্ত্বাবধানে বৌদির অক্ষর জ্ঞান। বৌদির কাছে শুনেছি তার চেয়ে ছয় বছরের বড় ছিলেন সেজ ভাসুর। খানিকটা ডাকা বুকো ও বদরাগী ধরনের লোক ছিলেন নাকি তিনি। বৌদি বলেছিলেন, মাথায় কাপড় তুলে দিয়ে তার সামনে বসতাম, আর এক একবার ধমক দিলে চমকে উঠতাম। আমার যা কিছু বাংলা শেখা তার সবটুকুই সেজ ঠাকুরপোর কাছ থেকে। ব্রহ্ম সমাজের উপাচার্য অযোধ্যানাথও ঠাকুরবাড়ির মেয়েদের পড়াশোনার দায়িত্ব পেয়েছিলেন। একদিকে সেজ ঠাকুরের আন্তরিকতা, অন্যদিকে অযোধ্যানাথের নিষ্ঠা, এ দুয়ের কারণে অল্প সময়ে শিক্ষিত হয়ে উঠেছিলেন জ্ঞানদা বৌদি। মেজ বউকে নিয়ে শ্বশুর ঠাকুরের খুব গর্ব ছিল। সাত বছর বয়সের বালিকা বধূটি কালে কালে অসাধারণ হয়ে উঠেছিলেন। শিক্ষিতা, রুচিমান, ব্যক্তিত্ব সম্পন্না। এরকম পুত্রবধূ কলকাতার কজনের বাড়িতে আছে? ভাসুর সত্যেন্দ্রনাথও কম কিসে। ঠাকুর পরিবারের প্রথম এন্ট্রান্স পাস। দৃষ্টিকোণ তরুণ, ষোলো বছর বয়স। বড় ছেলে দ্বিজেন্দ্রনাথকে আঠারো বছর বয়সে বিয়ে করিয়েছিলেন শ্বশুর ঠাকুর। সত্যেন্দ্র ভাসুরের আঠারো হয়নি তখনও। তাতে কি, ষোলো বছর বয়সে কি বিয়ে করানো যায় না? সামাজিক কোনো বাধা আছে নাকি? যদি না থাকে তাহলে সত্যেন্দাকে ওই ষোলোতেই বিয়ে করাবেন বলে ঠিক করে ফেলেছিলেন শ্বশুর ঠাকুর। কিন্তু শেষ সিদ্ধান্ত নেয়নি। শেষ সিদ্ধান্ত নেবেন কি করে? শাশুড়ি ঠাকুরন আছেন না ঘরে, তার সঙ্গে পরামর্শ না করে কি চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া যায়? এক রাতে শাশুড়ি ঠাকুরনের সামনে কথাটা পারলেন শ্বশুর ঠাকুর। সে রাতে শাশুড়ি ঠাকুরন বেশভূষায় একটা অগোছালো ছিলেন, কারণ শ্বশুর ঠাকুরের শাশুড়ি মাতার ঘরে আসার কথা নয়।
যে রাতে স্ত্রীর সঙ্গে সাক্ষাতের প্রয়োজন বোধ করতেন শ্বশুর ঠাকুর, সে রাতে নিজের কামরায় ডেকে পাঠাতেন স্ত্রীকে, তাও গভীর রাতে। ছেলেমেয়েরা সব ঘুমিয়ে গেলে যে রাতে শ্বশুর ডেকে পাঠাতেন, সে রাতে শাশুড়ি ঠাকুরুন একখানি ধোয়া সুতি শাড়ি পরতেন আর দেহে একটুখানি আতর মাখতেন। কিন্তু সে রাতে আচমকা শ্বশুর ঠাকুর শাশুড়ি মাতার কক্ষে এসে উপস্থিত হয়েছিলেন। খাওয়া দাওয়ার পর শোয়ার আয়োজন করছিলেন শাশুড়ি মাতা। দরজায় শ্বশুর ঠাকুরকে দেখে চমকেই উঠেছিলেন তিনি। মাথায় কাপড় তুলে দিয়ে সসম্ভ্রমে দরজার দিকে দু কদম এগিয়ে গিয়েছিলেন শাশুড়ি মাতা। স্মিত মুখে কৌচে বসতে বসতে শ্বশুর ঠাকুর বলেছিলেন, কেমন আছো তুমি শাকম্বরী? শ্বশুর ঠাকুর স্ত্রীকে শাকম্বরী নামেই সম্বোধন করতেন। শাকম্বরী শাশুড়ি মাতার মেয়েবেলার নাম। আজ্ঞে হ্যাঁ, অনেকটা কাপা কণ্ঠে শাশুড়ি ঠাকুরুন এই দুটো শব্দ উচ্চারণ করেছিলেন। তার মনে একটা প্রশ্ন তোলপাড় করছিল তখন, যিনি প্রয়োজনে ডেকে পাঠান তিনি কেন সশরীরে আমার ঘরে এসে উপস্থিত হলেন? তার সঙ্গে সাংসারিক তেমন কথাবার্তা হয় না, তিনি তেমন প্রয়োজনও বোধ করেন না। পারিবারিক নীতি নির্ধারণের ব্যাপারে শ্বশুর ঠাকুর একাই সিদ্ধান্ত নেয়। নিশ্চয়ই কোনো কারণে তিনি আজকে তার কক্ষে এসেছেন, কিন্তু সেই কারণ কি হতে পারে তার কোনো কুলকিনারা পাচ্ছেন না শাশুড়ি ঠাকুরুন। ওই সময় শ্বশুর ঠাকুরের কণ্ঠে ভেসে এলো তার কানে। স্বরটা বেশ মোলায়েম। এই রকম মোলায়েম স্বর কখনো শাশুড়ি ঠাকুরনের সঙ্গে কথা বলেননি তিনি।